চিকেন ছাড়াই বানিয়ে নিলাম হুবহু চিকেনের সাথে চিকেন বল। পাশের বাসার ভাবির পুচকোরা ভাবি এবং আমরা সবাই মিলে দারুণ জমিয়ে খেয়েছি এই চিকেন বলগুলো। ভাবিকে প্রথমে না বলেই খেতে দিলাম, চিকেন বল খেয়ে তো বুঝতেই পারলো না, এতটাই মজার এবং সুস্বাদু হয়েছে যে বোঝার কোনো উপায় নেই এগুলো চিকেন ছাড়া চিকেন বল তৈরি করেছি। তো চলুন দেখে নেই মাংসের স্বাদকেও হার মানিয়ে দিল কি সেটা। এই তো সেই সয়াবিন। আমি আজকে নাস্তাটা তৈরি করব সয়াবিন দিয়ে। সয়াবিনগুলো প্রথমেই আমার যতটুকু প্রয়োজন সে অনুসারে নিয়ে গরম পানিতে দিয়ে খুব ভালো করে পাঁচ থেকে ছয় মিনিট এভাবেই সিদ্ধ করে নেব। নরম তুলতুলে হয়ে গেলে এগুলোকে তুলে সরাসরি দিয়ে দিব ঠান্ডা পানির মধ্যে। পানিটা আমি বারবার এভাবেই পাল্টিয়ে নিব দুই থেকে তিনবার। ভালো করে পানিটা যতবার নিব ততবার এভাবে চিপে পানিটা ফেলে দিব। আর এইভাবে আপনি এই প্রক্রিয়াটা তিন থেকে চারবার করে নেবেন। এতে করে এই সয়াবিনের ভেতরে যে উটকো একটা ঘ্রাণ থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। একদম শেষের দিকে ভালো করে হাত দিয়ে চিপে একটু যাতে পানি অবশিষ্ট না থাকে ঠিক এরকমভাবে চিপে ফেলে দিয়ে আমরা একেবারে শুকিয়ে ফেলবো। ব্যাস, ঠিক এইভাবে আমি সবগুলো একেবারে ঝরঝরা করে নিয়েছি। এখন এই সয়াবিনগুলোকে আমি ব্লেন্ডার করে ব্লেন্ড করে নিব কিমার মতো করে। কিমা করার পর এগুলো দেখতে হুবহু চিকেন কিমার মতো হয়ে যাবে, দেখে বোঝার সাধ্য নেই যে এগুলো সয়াবিন কিমা। তো আমার সয়াবিন কিমাটা রেডি হয়ে গেছে। এখন আমরা এর সাথে দিয়ে দিব ঘরোয়া কিছু উপকরণ। তার মধ্যে প্রথমেই পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, জিরা, রসুন বাটা পরিমাণ মতো, আর বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার, চালের গুঁড়াটা, ময়দা, বেসন যেটা হাতের কাছে থাকবে সেটাই দিবেন। আমি কিছুটা চালের গুঁড়া মিশিয়ে নিয়েছি, খুব সুন্দর করে হাত দিয়ে ময়ান করে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে যে কোনো শেপ দিয়ে এগুলো তেলের উপরে ভেজে নিতে হবে। ভাজার সময় খুব বেশি তেল লাগে না, খুবই অল্প তেলে এগুলো আপনি ভেজে নিতে পারবেন, কারণ অলরেডি এগুলো আমরা সিদ্ধ করে নিয়েছি। শুধুমাত্র ভাজার সময় এতটুকু খেয়াল রাখতেই হবে, একটু লো আঁচে আস্তে আস্তে করে ভেজে নিলেই হবে। তো আমি সবগুলো বল এভাবেই তৈরি করে নিয়েছি। আর বলগুলো তৈরি করতে করতেই কিন্তু আমি ভাবিকেও ফোন করে দিয়েছি, ভাবি আস্তে করে চলে আসেন পুচকোদের নিয়ে, আমার কিন্তু নাস্তা বানানো শুরু হয়ে গেছে। ভাবিও বলে দিল আপনি নাস্তা বানানো শেষ করেন, আমি চলে আসছি। তো এই তো আমি কিন্তু এগুলো খুব সুন্দর করে অল্প একটু তেল দিয়ে আস্তে আস্তে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো আমার ভাজা ভাজির কাজও শেষ, এদিকে আমার ভাবিও এসে হাজির। আমি নাস্তাগুলো নামিয়ে খুব সুন্দর করে সাজিয়ে ভাবি, আমি এবং আমাদের পুচকোরা সবাই মিলে দারুণ একটা সময় এনজয় করলাম এই নাস্তাটার সাথে। নাস্তাটা খাওয়ার সময় আমি কিন্তু একবারের জন্য কারোর সামনে প্রকাশ করিনি এগুলো আমি সয়াবিন দিয়ে তৈরি করেছি। একেবারে খাওয়া শেষে বলেছি, প্রথমে বলেছি চিকেন বল। খাওয়ার পরে শুনে কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়ে গেছে যে আসলেই সয়াবিন দিয়ে এই বলগুলো তৈরি করলে এতটা মজা হয় তার জানা ছিল না। তো এরকম যারা সয়াবিন দিয়ে কোনো কিছু তৈরি করে খেলেই তাদের কাছে উটকো একটা ঘ্রাণ লাগে বা একদমই খেতে পারেন না, তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আপনার কাছে এরপর থেকে সয়াবিন খুবই পছন্দের তালিকায় চলে যাবে। ভালো লাগলে অবশ্যই বানিয়ে নেবেন, সেই সাথে বাকিরাও যাতে বানিয়ে নিতে পারে তার জন্য টুক করে একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে খুব সহজেই পৌঁছে যেতে পারে আপনার মাধ্যমে এই সহজ সাধারণ অসাধারণ রেসিপিগুলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।